গাজীপুরে চলছে ঈদ পাইকারি অফার, মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা পেয়ে যাবেন হর্নেট সিবিএস ব্রেক। এই পাশে দেখতে পাচ্ছেন আরেকটা আছে মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা, এবং এই পাশে যেটা দেখতে পাচ্ছেন এটা পেয়ে যাবেন মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা।
হ্যাঁ
কোনটা নেবেন? তিনটাই কিন্তু হর্নেট, তিনটা তিন ভেরিয়েন্ট আছে। এবং দেখেন যারা ভার্সন টু খুঁজতেছেন মাত্র এক লক্ষ ষাট হাজার টাকায় পেয়ে যাবেন ভার্সন টু, মাত্র এক লক্ষ আশি হাজার টাকায় পেয়ে যাবেন ভার্সন টু। এই পাশে যারা হচ্ছে এফজেড ভার্সন থ্রি খুঁজতেছেন মাত্র এক লক্ষ ষাট হাজার টাকায় ভার্সন থ্রি। চিন্তা করা যায়, মানে পাইকার থেকেও পাইকারি, পাইকারি কিনে ব্যবসা করুন আজকের লাইফ থেকে বাইক কিনে। এই যে দেখেন রাইডার যারা খুঁজতেছেন দুইটা রাইডার আছে মাত্র এক লক্ষ চব্বিশ হাজার, এক লক্ষ চব্বিশ হাজার, দুইটাই কিন্তু নাম্বার করা। এবং পাশাপাশি দেখেন জিক্সার নেকেড ভার্সন আছে, জিক্সার আছে তিনটা, তেইশের মডেল, বাইশের মডেল, কার কোনটা লাগবে গাজীপুরে আসেন আপনার স্বপ্ন পূরণ করার জন্য। এই যে দেখেন ভার্সন থ্রি, ভাই
সালাউদ্দিন ভাই, ভাই ভিতরে কি দেখেন, বাইরে দেখাইবেন না?
কি আছে বাইরে?
এই যে দেখেন বাইরে
বাইরে কি ভাই?
এক লক্ষ পনেরো হাজার টাকা ডাবল ডিস্ক ফোর বে।
এক লাখ পনেরোতে ডাবল ডিস্ক ফোর বি।
জি সালাউদ্দিন ভাই দেখেন আপনি আনটাচ ইঞ্জিন।
ভাই গাড়ি কি ফ্রেশ নাকি জট? হ্যাঁ, আবার আনটাচ ইঞ্জিন, মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকায় ফোর বি, তাও ডাবল ডিস্ক, double disc.
জি Double disc, এই যে দেখাই দেন আপনি ভিউয়ার্স রে।
এই যে ডিস্ক দেখেন। ওকে ভিউয়ার্স, আসসালামু আলাইকুম সবাইকে। এই মুহূর্তে চলে আসছে এই যে দেখেন al madina bikes, এটা হচ্ছে পাইকারি বাইকের গোপন সন্ধান। যারা চান যে আসলে মানে একটা বাইক কিনে ব্যবসা করবেন তারাও কিন্তু আসতে পারেন আলমদিনা বাইকসে।
আসসালামু আলাইকুম।
ভাই ওয়ালাইকুম সালাম, আমি খুবই এক্সাইটেড কারণ গাজীপুরে ঈদ অফার নিতে আসছি। কেমন আছেন আপনি?
জি ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আচ্ছা আমরা একটু ভেতরে যাই।
আচ্ছা,
ভিউয়ার সবাই একটু কমেন্টস করে জানাবেন আমাদের লাইভটি কোন জায়গা থেকে দেখছেন। আর আমরা এখন অবস্থান করছি আলমদিনা বাইকসে, আমার সাথে আছেন এনামুল ভাই। এনামুল ভাই বলেন কি বলতে চান?
Al Madina bikes, Gazipur Chowrasta, Dhaka road, Barsha cinema হলের রাস্তার পশ্চিম পাশে।
আচ্ছা
আপনাদের সবাইকে রমজান মাহে রমজানের শুভেচ্ছা এবং ঈদের ঈদের অ্যাডভান্স শুভেচ্ছা রইল। সবাই আসবেন, আমার বাইকের কন্ডিশনগুলো দেখবেন, ইভেন প্রাইসগুলো পরে যাচাই করবেন।
আচ্ছা ওকে, একজন লিখতেছে ভাই পালসার এনএস চাই। জি ভাই এনএস দেখাবো, সাথে থাকেন। আমরা রিকোয়েস্ট একটা থাকবে ভাই আমার, যারাই আসবে কত টাকা দিয়ে বাইক কিনবে, ঈদ উপলক্ষে বাইক কিনবে, ভাবি কিনে ঘুরবে, যতটুকু কম পারেন কমায় দিবেন।
কি ভাই? হুম জি ইনশাল্লাহ কমায় দেওয়ার চেষ্টা করবো ভাই।
না ভাইকে বলা লাগবে না, ভাই এমনিতেই কমায় দিবে। ভিউয়ার্স সবাই কে কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর লাইভটাকে অবশ্যই শেয়ার করে দিবেন। আমরা শুরু করবো কোন দিক থেকে?
আমরা শুরু করব, হ্যাঁ পালসার দিয়ে শুরু করি।
পালসার দিয়ে শুরু করি নাকি? আচ্ছা এই যে পালসার দেখতে পাচ্ছি প্রথমে।
এই যে দেখেন প্রথমে পালসার এবিএস, এটা দুই হাজার চব্বিশের ম্যানুফ্যাকচার ইয়ার তেইশ, দুই হাজার চব্বিশ সালে কেনা, চব্বিশ সালে রেজিস্ট্রেশন করা, দুই বছরের নাম্বার করা, প্রথম মালিক, একদম ডিজিটাল নাম্বার প্লেট লাগানো আছে, মাত্র সাত হাজার সাতশো কিলোমিটার চলছে এটা।
ওকে ওকে, সাত হাজার সাতশো।
জি,
আচ্ছা, এটা কত দিচ্ছেন?
এটা দিচ্ছি সালাউদ্দিন ভাই এক লক্ষ সাতাত্তর হাজার টাকা।
এক লক্ষ সাতাত্তর।
জি, এটা লাস্ট প্রাইস না, এটা একদম ফিক্সড প্রাইস থাকবে আপনাদের আজকে বাইকের গুলা।
এটাই লাস্ট প্রাইস নাকি আরেকটু কমাই দিবেন? আপনি কি একদম লাস্ট ছাইরা বলবেন নাকি না হাতে রেখা বলবেন?
হ্যাঁ হ্যাঁ, একদম লাস্ট বলছি ভাই।
আমার রিকোয়েস্ট থাকবে উল্টাপাল্টা দাম বলবেন না।
সালাউদ্দিন ভাই, আমি আপনাদের চব্বিশের বাইক আপনার ভিউয়ার্সকে, ঠিক আছে, যদি এতটুকু প্রাইসে দিছি, এটা ওনারা পাঁচ জায়গায় কম্পেয়ার করে আমার বাইকটা নেবে।
হুম, মানে কম্পেয়ার করে আসতে পারবে, তাই তো?
হ্যাঁ, কম্পেয়ার করুক, আমার বাইক একদম সুপার ফ্রেশ।
আচ্ছা
এটা চব্বিশের বাইক চব্বিশের মতোই আছে, নতুনের মতো। যারা নতুনের মতো কিনতে চান তারা আসবেন।
আচ্ছা, একজন আছে পুরান ঢাকা থেকে দেখছি পালসার এনএসটা। জি thank you. Tajul Islam Sylhet থেকে দেখছি, অসংখ্য ধন্যবাদ। সবাই লাইভটাকে শেয়ার করে দিবেন। আমরা নেক্সট চলে আসি
তারপরে আছে এই যে আরেকটা চব্বিশের পালসার এবিএস।
চব্বিশের পালসার এবিএস।
হ্যাঁ, এটা এখনো সার্ভিস বুক সহ আছে, এটা সার্ভিস বুকটা পাই নাই এখনো হাতে।
আচ্ছা
এটা সার্ভিস বুক আছে, পেড সার্ভিস আছে এখনো, ফ্রি সার্ভিস শেষ।
ওকে,
এইটাও সাত হাজার সামথিং সামথিং চলছে, ঠিক আছে।
হুম,
এটা পাবে আপনার ভিউয়ার্স এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
এক লক্ষ পঁচাশি লাস্ট প্রাইস এটাই।
জি হ্যাঁ, লাস্ট প্রাইস এটা।
আচ্ছা, এক লাখ পঁচাশি হাজার টাকায় পেয়ে যাবেন পালসার এবিএস। ভাই এটা আশি করবেন নাকি?
না ভাইয়া, আচ্ছা যান, আসলে হ্যাঁ দুই হাজার টাকা সম্মান করে দিব, তিরাশি হাজার টাকা দিয়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ, তিরাশি হাজার এবিএস পালসার পেয়ে যাবেন।
নতুন সাইকেল পঞ্চাশ হাজার টাকা কমে পাবে আপনার ভিউয়ার্স।
যারা সালাউদ্দিন ভাইয়ের ভিডিও দেখে আসবে, লাইভ দেখে আসবে, অবশ্যই আরেকটু ছাড়ে দিতে হবে কিন্তু আসলে,
আচ্ছা যান, যথেষ্ট চেষ্টা করবো আপনাদের সম্মান করার।
মানে ফিরা যেন না যায়, কেউ যেন আবার কমেন্টস করে না বলে সালাউদ্দিন ভাই আপনার কথা বলছি কমায় নাই।
না যদি ভাই যদি পাঁচ দশ হাজার টাকা কম বলেন তাহলে দিতে পারবো না, আমি অত প্রফিট করি না।
আচ্ছা আচ্ছা
ইভেন আমার বাইকের কন্ডিশনগুলো দেখে আপনি পাঁচ জায়গায় যাচাই করে নেবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, নেক্সট চলে আসি আমরা আরেকটা পালসার দেখতে পাচ্ছি,
এই যে বাইশের মডেল ডাবল ডিস্ক পালসার,
বাইশের ডাবল ডিস্ক পালসার। আচ্ছা, বাইশের ডাবল ডিস্ক পালসার,
এটা দুই বছরের নাম্বার করা, প্রথম মালিক, স্মার্ট কার্ড।
ওকে,
এটা চলছে চোদ্দ হাজার কিলোমিটার।
অনলি চোদ্দ হাজার চলছে।
হ্যাঁ হ্যাঁ চোদ্দ হাজার কিলোমিটার।
আচ্ছা, চোদ্দ হাজার চলছে। আচ্ছা,
এইটা আপনার ভিউয়ার্স পাবে মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকায়।
এক লাখ সত্তর, এক লাখ সত্তর হাজারে এবিএস পালসার, মানে এক লাখ সত্তর এবিএস পালসার, এক লাখ তিরাশিতে এবিএস পালসার।
জি
এটা আটষট্টি করে দেন, এটা পারবেন?
হ্যাঁ, কোনটা? না সালাউদ্দিন ভাই হয় না, না ভাই আমি যথেষ্ট কমে দেওয়ার চেষ্টা করছি।
দেখেন তাহলে সত্তর আটশো সম্মান করে দিন।
আচ্ছা ঠিক আছে, ওইটা সমস্যা নেই।
আচ্ছা, আরেকটা পালসার দেখতে পাচ্ছি আমরা,
এই যে Pulsar double disc, দুই হাজার আঠারো মডেল, দুই বছরের নাম্বার করা, এটাও প্রথম মালিক, স্মার্ট কার্ড।
double disc, ওকে,
এটা আপনার ভিউয়ার্স পাবে এক লক্ষ বিশ হাজার টাকা।
এক লাখ বিশ, মানে এক লাখ বিশে ডাবল ডিস্কের পালসার।
জি, তারপরে নাম্বার করা স্মার্ট কার্ড সহ।
মানে শুধু নিবেন আর চালাবেন, কোনো কিছু করতে হবে না, কারণ যেহেতু নাম্বার করা আছে আর নাম ট্রান্সফার করবেন। আচ্ছা, খুলনা থেকে দেখছি, thank ইউ ভাই।
হ্যাঁ, নাম ট্রান্সফার করে নিয়ে যাবেন।
পঞ্চাশ থেকে ষাট হাজার টাকার ভিতরে কি আছে? পঞ্চাশ থেকে ষাট হাজার ভিতরে বাইক আছে, দেখাবো আমরা।
এটা একটু ওয়েট করেন, আপনি লাইভ দেখেন, আমরা দেখাবো।
আচ্ছা, এই যে হর্নেট
সালাউদ্দিন ভাই হর্নেট, এটা হলো C B S dual L E D.
Dual L E D।
জি, এটা আপনার অনটেস্ট শোরুম পেপার, এটা পাবে আপনার ভিউয়ার্স এক লক্ষ তিরিশ হাজার টাকায়।
আচ্ছা, এক লক্ষ তিরিশ হাজার টাকা, এক লাখ তিরিশে পেয়ে যাবেন হর্নেট
জি সিবিএস, তারপরে হলো এলইডি হেডলাইট যেটা।
মানে এলইডিটা এটা।
জি,
আচ্ছা ঠিক আছে, মৌচাক থেকে দেখছি আলামিন হোসেন, thank you. আচ্ছা
পাশাপাশি এই পাশে আরেকটা পাবে, এটা হলো সিঙ্গেল হেডলাইট।
মালয়েশিয়া থেকে দেখছি ইমন, thank you.
এইটা হলো সিঙ্গেল হেডলাইটের ডাবল ডিস্ক নাম্বার করে, এটাও সিবিএস ব্রেক।
এটাও সিবিএস ব্রেক।
জি, এটা পাবে আপনার ভিউয়ার্স এক লক্ষ তিরিশ হাজার টাকা।
আচ্ছা এক লাখ তিরিশ,
হ্যাঁ, এটা নাম্বার করা, পেপার আপ টু ডেট আছে।
পেপার আপ টু ডেট আছে।
জি,
আচ্ছা আর এটা মাঝখানেরটা
এই যে মাঝখানেরটা, এটাও উনিশ model single disc, এটাও পেপার আপ টু ডেট আছে, এটাও প্রথম মালিক, স্মার্ট কার্ড।
single disc. আচ্ছা
এইটাও পাবে আপনার ভিউয়ার্স এক লক্ষ বিশ হাজার টাকায়।
এক লাখ বিশ।
জি,
আচ্ছা এক লাখ বিশ, এক লাখ তিরিশ, এক লাখ তিরিশ।
তিরিশ। হ্যাঁ হ্যাঁ, দেশের যে কোনো প্রান্তে যে কোনো কুরিয়ারে নিতে পারবে।
সারা বাংলাদেশে কুরিয়ার ব্যবস্থা আছে ভাই, যে কোনো করে নিতে পারবে।
জি,
আচ্ছা আমরা এই পাশে যদি দেখাই একটু, এই বাইকটা একটু দেখাই দিই যদি ভাইয়া।
এটা চব্বিশের এফজেড এস ভার্সন ফোর।
চব্বিশের, যারা চব্বিশের বাইক খুঁজতে।
হ্যাঁ, এখনো এক বছর বয়স হয়নি, এটা ভার্সন ফোর যেটা, এটা মিটারটা দেখা যান সালাউদ্দিন ভাই,
আচ্ছা এই যে দেখেন, ওকে এটা চলছে কত ভাইয়া?
এটা ছয় হাজার কিলোমিটার।
ছয় হাজার কিলোমিটার।
জি,
আচ্ছা
এটা পাবে আপনার viewers on test showroom paper, মাত্র একদম পাইকারি রেটে, যেটা না বললেই নয় সালাউদ্দিন ভাই, দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
তাই দুই লাখ পঁয়ষট্টি,
দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায় FZS version four.
version Four.
জি,
এই যে দেখেন গাড়ি দেখেন, চাকাটা দেখেন, শুধু চাকা দেখলে প্রেমে পড়তে বাধ্য থাকিবেন।
এই যে এই জায়গায় একটু ক্র্যাচ আছে, এটা মনে হয় প্যান্টের ঘষা পাই গেছো এটুকু।
ওই যে বসলে অনেক সময় ঘষা লাগে তো।
হুম,
আচ্ছা ভাই আমি যশোর থেকে দেখছি আর টি আর টু বি আছে কিনা একটু দেখাবেন। মাওনা থেকে নীরব বলছিলাম অ্যাপাচি আর টি আর ভালো কন্ডিশনে থাকলে দেখাবেন।
না ভাইয়া, আরটিআর নাই এই মুহূর্তে।
আচ্ছা কুমিল্লা থেকে দেখছি মাসুম, thank you Masum ভাই, কেমন আছেন সবাই জানাবেন। আমরা ভার্সন থ্রি দেখতে পাচ্ছি ভাইয়া।
সালাউদ্দিন ভাই, ভার্সন থ্রি দুই হাজার বাইশের মডেল, দুই বছরের নাম্বার করা, ছাব্বিশ সাল পর্যন্ত পেপার আপ টু ডেট আছে, স্মার্ট কার্ড আছে।
ভাই আচ্ছা
এটা পাবে আপনার ভিউয়ার্স এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
এক লক্ষ পঁচাশি।
এক লক্ষ পঁচাশি হাজার টাকায় বাইশের মডেল এফজেডএস ভার্সন থ্রি।
ভাই এটা এক লাখ পঁচাশি থেকে দুই হাজার ছেড়ে দেন,
না ভাইয়া, এটা ছাড়া যাবে না।
এক হাজার, এক হাজার, এক হাজার, এক লাখ চৌরাশি।
হ্যাঁ আচ্ছা, জান দিয়ে দিলাম।
আমি তো বেশি বলি না ভাই, কারণ আমি জানি আপনি যেহেতু পাইকারি বেচেন একদম ছাইরাই দাম বলেন। আচ্ছা এনএসটা লাগবে। আচ্ছা পালসারটা এক লাখ টাকা হবে না ভাইয়া, কালকে আসবো নিতে। এত এত কমে হবে না ভাইয়া, এক লাখ বিশ কই আর এক লাখ কই, এত ডিস্টেন্স হবে না।
ভাই আমি বলছি আমার এখানে গাড়ি পাঁচ দশ হাজার টাকা কমে পাবেন না, আমি অত প্রফিট করি না যে আমি আপনি আসলে বললে পাঁচ দশ হাজার টাকা কমে দিয়ে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা
ভালো থাকবেন।
এফজেড ভার্সন টু
সালাউদ্দিন ভাই, দুই হাজার বিশের model, on test showroom paper, hundred percent untouch engine, F Z S version two double disc, আপনার ভিউয়ার্স পাবে মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
ভাই, showroom paper, double disc, এক লক্ষ পঞ্চান্ন হাজার।
এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায় একদম সুপার ফ্রেশ কন্ডিশনের এফজেডএস ভার্সন বিশ।
এই যে দেখেন মডেল কত এটা ভাইয়া? বিশ।
জি
বাগেরহাট থেকে টুটুল দেখছি। আচ্ছা ওকে, নরসিংদী থেকে নাহিদ।
সালাউদ্দিন ভাই, আপনি ভিউয়ার্সে কিছু জিনিস দেখাইলেই না, ঠিক আছে?
হ্যাঁ দেখাই দেন,
আমি তো যথেষ্ট চেষ্টা করি।
চাবি দুইটা
এখনো আছে পাঁচ বছর ইউজের bike,
মানে এখনো আছে।
এখনো দুইটা চাবি রাখছে। ইভেন গাড়িতে বড় কোনো কেস নাই, কোনো প্রবলেম নাই।
আচ্ছা আচ্ছা ওকে, কাতার থেকে দেখছি বিপ্লব শেখ, কাতার থেকে দেখছি লাভ you Salauddin ভাই, লাভ you two ভাইয়া।
কেমন ইউজারটা ছিল উনি।
আচ্ছা
অনেকে চিন্তা করে যে কেমন ইউজার ইউজ করছে এই বাইকটা দেখে আমি কিনবো।
মানে এবারের ঈদ, ঈদে যারা বাইক কিনবেন, হ্যাঁ যারা বিশেষ করে হচ্ছে গাজীপুর থেকে বাইক কিনতে চান, আপনারা কিন্তু আলমদিনা বাইকসটাকে ভিজিট করতে পারেন।
হ্যাঁ
কারণ কেন বললাম, কারণ ভাই কিন্তু সবসময় আজকে থেকে কিন্তু বিজনেস কিন্তু অনেক আগে থেকে করে ভাইয়া। সো ভিডিওতে কিন্তু অনেক আগে থেকে আসে, সুতরাং আপনারা যারা চিনেন ভাই সম্পর্কে জানেন, ভাই কিন্তু আমি একটু বাড়াই বলতেছি না, কেউ আবার মাইন্ড করবেন না, যতটুকু সর্বোচ্চ ছাড় দেওয়া যায়। এবং শপে আসলে অনেক সময় দেখা যায় ভাইয়ের মন ভালো লাগে একটু কমায়ও দেয়, এটা আমি জানি।
না ভাইয়া, অত না, হ্যাঁ কমাই দেওয়ার চেষ্টা করি যথেষ্ট, কিন্তু অনেক আকাশ পাতাল পারি না, যেহেতু নিজে কিনে আনছি।
হ্যাঁ আমি জানি। আচ্ছা
প্রফিট না হইলে অনেক সময় কেনা দামে আপনার ভিউয়ার্সকে দেওয়া হয় ভাই।
আচ্ছা ঠিক আছে, এরপর চলে আসি এফজেড ভার্সন টু,
দুই হাজার বাইশের মডেল, দুই বছরের নাম্বার করা, প্রথম মালিক, স্মার্ট কার্ড, পেপার ছাব্বিশ সাল আপ টু ডেট।
দুই হাজার বাইশের মডেল। আচ্ছা
এটা চলছে তেরো হাজার কিলোমিটার। আপনার ভিউয়ার্স পাবে মাত্র এক লক্ষ পঁচাশি হাজার টাকায়।
এক লাখ পঁচাশি,
এক লক্ষ পঁচাশি হাজার টাকায় বাইশের মডেল।
বাইশের মডেল, এক লাখ পঁচাশি হাজার টাকায় বাইশের মডেল। পঁচাশি রাখবেন, পঁচাশি, পঁচাশিতে নিয়ে যাবেন বাইশের মডেল, নাম্বার করা।
হ্যাঁ পঁচাশি রাখবো। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। ইগনিটর ভাই
সালাউদ্দিন ভাই, ইগনিটর পাবে আপনার ভিউয়ার্স পঁচানব্বই হাজার টাকায়, বাইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, সরি এটা বাইশের রেজিস্ট্রেশন মেবি।
অনলি পঁচানব্বই, তেইশের রেজিস্ট্রেশন।
আচ্ছা বাইশের মডেল, ছাব্বিশ সাল, পেপার আপ টু ডেট আছে,
কত দিলেন?
মাত্র পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বই হাজার, বাইশের একটা ইগনিটর পেয়ে যাবেন।
জি
আচ্ছা মালয়েশিয়া থেকে আপনার লাইভ দেখতেছি Shah Alam, thank you.
Thank you ভাই।
ভার্সন থ্রি ভাইয়া,
ভাইয়া বিশের মডেল এফজেডএস ভার্সন থ্রি, দশ বছরের নাম্বার করা, যদি এটা এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায় পেয়ে যান
ভাই আচ্ছা কেমন হয়, ভালো হয় না?
অনেক ভালো হয় আপনার ভিউয়ার্সের জন্য।
আচ্ছা মানে ভার্সন ওয়ানের দামে ভার্সন থ্রি,
হ্যাঁ
এক লাখ পঁয়ষট্টি। আচ্ছা এক লাখ পঁয়ষট্টিতে নাম্বার করা ভার্সন থ্রি না ভাই, নাকি কন্টেস্ট?
হ্যাঁ নাম্বার দশ বছরের নাম্বার করা, বিশ সাল টু তিরিশ সাল পর্যন্ত একদম পেপার আপ টু ডেট।
আবার দশ বছরের নাম্বার করা, মানে দশ বছরের নাম্বার করা ভার্সন থ্রি এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা।
হ্যাঁ
ঝিনাইদহ থেকে দেখছি সাজ্জাদ রানা, thank you. সবাইকে রিকোয়েস্ট করবো লাইভটাকে একটু শেয়ার করে দিবেন। আর গাজীপুর আসছি আজকে, আপনাদেরকে বাইকগুলো দেখাবো সবগুলা, একটু যতটুকু কম করা যায় ততটুকু করে দেওয়ার চেষ্টা করবো।
দেওয়ার চেষ্টা করছি।
রাইডার
সালাউদ্দিন ভাই, এটা তেইশের মডেল, আমাদের গাজীপুরের নাম্বার করা রাইডার, মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকায়।
ভাই, আচ্ছা এক লাখ পঁচিশ, এক লাখ পঁচিশে তেইশের রাইডার।
জি হ্যাঁ
আচ্ছা এটা চব্বিশ করে দেন, আমি চব্বিশ করে দিছি, চব্বিশ।
কোনটা? আচ্ছা যান, চব্বিশ হাজারে দিয়ে দিলাম।
আর এটাও চব্বিশ করে দিছি আমি,
হ্যাঁ এইটাও তেইশ সালে কেনা, এটা ম্যানুফ্যাকচার ইয়ার বাইশ, এটা সাত হাজার কিলোমিটার চলা, অনলি সাত হাজার, ওইটা এগারো হাজার সামথিং মেবি।
অনলি সাত হাজার, এগারো হাজার। আচ্ছা আচ্ছা ওকে, এটাও চব্বিশ,
হ্যাঁ এটা সালাউদ্দিন ভাই দুইটাই এক লক্ষ চব্বিশ হাজার করে পাবে আপনার ভিউয়ার্স।
এক লক্ষ চব্বিশ করে।
হ্যাঁ,
আচ্ছা, জিক্সার।
এই যে জিক্সার আছে বাইশের মডেল, নাম্বার দুই বছরের নাম্বার করা, প্রথম মালিক, smart card, paper tax token running date fail আছে, ঠিক আছে?
Okay, running date fail.
হ্যাঁ, ওইটা আপনার ভিউয়ার্স করে নেবে এক লক্ষ ষাট হাজার টাকায় পাবে।
আচ্ছা, এক লাখ ষাট,
এক লক্ষ ষাট হাজার টাকায় বাইশের মডেল নাম্বার করা জিক্সার।
আবার নাম্বারও করা, বাইশের মডেল নাম্বার করা জিক্সার এক লাখ ষাট।
জি,
আচ্ছা, আরেকটা জিক্সার দেখতে পাচ্ছি।
এটা হলো দুই হাজার একুশের মডেল, কার্বুরেটর ভার্সন, দশ বছরের নাম্বার করা।
ওকে,
এটা এই যে পার্টগুলা এগুলো নতুন করে ই অ্যাডজাস্ট করা হয়েছে, ঠিক আছে?
হুম, আচ্ছা আচ্ছা,
এটা আপনার ভিউয়ার জানুক, যাই নাই নেই জানিবে।
ওকে,
এটা পাবে আপনার ভিউয়ার্স এক লক্ষ আশি হাজার টাকায়।
এক লাখ আশি লাস্ট প্রাইস, এক লাখ আশি last, last price এক লাখ আশি।
হুম, হ্যাঁ, এটা লাস্ট price এক লক্ষ আশি হাজার টাকা।
আচ্ছা, ওকে, মনোটন
এই যে দুইটা আছে, ম্যাট আছে, গ্লোসি আছে, দুইটাই তেইশের।
গ্লোসি আছে, ম্যাট আছে, দুইটাই তেইশের।
হ্যাঁ, দুইটাই তেইশের।
আচ্ছা,
যেটা নিবে আপনার ভিউয়ার্স এটা পাবে এক লক্ষ বাহাত্তর হাজার টাকা, এটা এক লক্ষ সত্তর হাজার টাকা।
মানে এক লাখ বাহাত্তর, এক লাখ সত্তর।
জি,
আচ্ছা, আরেকটা দেখতে পাচ্ছি ম্যাট,
এই যে ম্যাট পাবে এক লক্ষ বাষট্টি হাজার টাকা।
এক লাখ বাষট্টি না ষাট করবেন?
আচ্ছা যান, দিয়ে দিলাম ষাট হাজার টাকা।
এক লাখ ষাট, এক লাখ ষাট।
জি,
ভাইয়ের দাম কমে দিয়ে কাশি উঠে গেছে।
বাইশের মডেল ম্যাট ম্যাট ব্ল্যাক যেটা।
আচ্ছা, সো এনামুল ভাই, তারপরে কোথায় যাবো আমরা?
হ্যাঁ, আমরা যাবো সামনে, যান আপনি, যান আপনি আজকে আগে আপনি।
যান সামনে যান, আমি যাবো আগে। আচ্ছা ভিউয়ার সবাই একটু লাইনে সংযুক্ত থাকবেন লাইভে। সাইফুল ইসলাম এসে বরিশাল থেকে দেখছি ভাই, আপনার সব লাইভ দেখি, thank you Saiful ভাই। ওকে ভাই, ও মাই গড, এগুলি কি ভাই?
সালাউদ্দিন ভাই
আর একটা বাসন তো আছে নাকি?
আবার জিগা,
এটা আপনি আগে দেখাইবেন না ভাই, এটা কোনো কাজ করলেন?
এই যে এখন দেখাবো আপনার ভিউয়ার্সকে একদম সুপার ফ্রেশ কন্ডিশন যেটাকে বলে, ঠিক আছে?
হ্যাঁ, এটা হইলো ভাই।
এটা
হুম,
দশ বছরের নাম্বার করা, বারো মডেল, ঠিক আছে? এটা পাবে আপনার ভিউয়ার্স মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায়।
এক লাখ পঁয়ষট্টিতে ভার্সন টু, এক লাখ পঁয়ষট্টি, আবার দশ বছর নাম্বার করা।
জি, টু, দশ বছরের নাম্বার করা। হ্যাঁ, অনেকে হয়তো ভাবতে পারেন এটা মানে গাড়ির কন্ডিশন কেমন।
এই যে দেখ। আচ্ছা,
আমি বলবো আপনি পাঁচটা বিটু নিয়ে আসবেন, পাঁচটা থেকে যদি বেটার না হয় তাহলে আমারটা নেবেন না।
হুম, তাই এক লাখ পঁয়ষট্টি হাজার, আসলে সম্মান করে দেবেন এটাতে ভাই।
জি জি হ্যাঁ।
আচ্ছা, পরবর্তীতে আমরা জিক্সার দেখতে পাচ্ছি,
এই যে জিক্সার মনোটন দুই হাজার উনিশ মডেল, দুই বছরের নাম্বার করা, মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকায়।
মনোটন। ওকে, এক লাখ চল্লিশে মনোটন।
জি,
আচ্ছা, এ পাশে
তারপরে এটা পাবে আপনার ভিউয়ার্স মাত্র পঞ্চান্ন হাজার টাকায়।
অনলি পঞ্চান্ন, মানে যাদের বাজেট কম, অল্প বাজেটে স্বাদ পূরণ করতে যাচ্ছেন, স্বপ্ন পূরণ করতে যাচ্ছেন, মাত্র পঞ্চান্ন হাজার টাকা নেবেন।
জি হ্যাঁ, নাম্বার করা আছে, টোটাল কমপ্লিট আছে।
আর বিশেষ করে যারা রাইড শেয়ার করবেন তারা কিন্তু এই বাইকটা নিতে পারেন।
কোনটা?
কমাই দিবেন নাকি?
আচ্ছা যান, এটা পঞ্চাশ হাজার টাকা করে দিলাম।
পঞ্চাশ হাজার।
জি সালাউদ্দিন ভাই, যদি কেমন হবে আপনার ভিউয়ার যদি পঁয়ষট্টি হাজার টাকায় হুন্ডা শাইন পায়, ভালো হয়?
আচ্ছা ভাই ভালো হয় তো ভাই, চমৎকার হয়,
নাম্বার করা হয় দশ বছরের, আরো ভালো হয়।
তাও আরো ভালো। হ্যাঁ
যান আজকে দিয়ে দিলাম পঁয়ষট্টি হাজার টাকা হাইড্রোলিক ব্রেক।
পঁয়ষট্টিতে হাইড্রোলিক ব্যাগ।
জি এই যে ফেয়ারিংটা এটা ই আছে, এটা কমপ্লিট করে দেওয়া হবে।
এই যে দেখেন ইগনিটর,
ইগনিটর এক্সটেক এক লক্ষ বিশ হাজার টাকায়।
এক লাখ বিশে ইগনিটর স্টেক, এটা কি on test?
হ্যাঁ এক্সটেক যেটা on test showroom paper, L E D headlight.
আচ্ছা আমরা এখন কোথায় যাব ভাইয়া?
আরো আছে, গোপন আস্তানায় যাব
আরো আছে। আচ্ছা কিস্তিতে দেওয়া যাবে কিনা সাইফুল ইসলাম? না ভাইয়া কিস্তিতে ইউজ bike দেওয়া যায় না, এটা সম্ভব না।
না ভাইয়া, কিস্তি নাই।
ওকে সাইফুল ভাই লেখছে বরিশাল থেকে দেখছি, thank you ভাই।
Salauddin ভাই কেমন হবে যদি চার হাজার কিলো চলা রাইডার পেয়ে যায় আপনার ভিউয়ার্স এক লক্ষ পঁচিশ হাজার টাকায়?
চার হাজার চলা, জেনুইন চার হাজার চলা, নাকি মিটার কমাইছেন?
জি জেনুইন চলে, মানে গাড়ি এটা। হ্যাঁ ভাই মিটার, আমি মিটার কমাই না ভাই, এই ধরনের চিন্তা ভাবনা নাই। আমি আপনার ভিউয়ার্সকে নর্মালি মিটারের কথা বলিও না, আমি আমার বাইকের কন্ডিশনগুলো বলি।
আচ্ছা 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 এক লাখ পঁচিশে রাইডার, তাও পেয়ে যাবে হচ্ছে কত মডেল?
হ্যাঁ চব্বিশের চব্বিশের মডেল, সার্ভিস বুক সহ আছে, এখনো ফ্রি সার্ভিস মেবি আছে।
চব্বিশের মডেল। আচ্ছা ঠিক আছে, এরপরে কোথায় দেবো আমরা?
তারপরে এই যে আছে টিভিএস মেট্রো হান্ড্রেড, মাত্র বাহান্ন হাজার টাকায় অন টেস্ট শোরুম পেপার।
হুম মাত্র বাহান্ন হাজার টাকা অন টেস্ট শোরুম পেপার।
জি এটা হলো জামালপুর জেলার নাম্বার।
আচ্ছা আর এটা জামালপুরের নাম্বার,
হ্যাঁ এটা তেইশের মডেল, দুই বছরের নাম্বার করা, ষোলো হাজার কিলোমিটার চলছে, এক লক্ষ পাঁচ হাজার টাকায়।
এক লাখ পাঁচ, এক লাখ পাঁচ
জি এটা হলো এই ডিজিটাল মিটার যেটা, ওইটা দেখাই দেন।
ডিজিটাল মিটার। আচ্ছা এই যে এই যে দেখেন আপডেটটা।
হুম
ওকে আমরা তারপরে এই যে ভাই এটা কোন জঙ্গলে নিয়েছেন ভাই?
জঙ্গলে না ভাই, এটা এটা গরিবের গোপন আস্তানা।
হ্যাঁ গোপন স্থানায়।
হ্যাঁ সালাউদ্দিন ভাই, যদি বারো মডেল একটা ফ্রেশ কন্ডিশন ডাবল ডিস্ক দশ বছরের নাম্বার করা হাং মাত্র পাওয়া যায় সত্তর হাজার টাকায়, ভালো হয়।
আচ্ছা এই যে হাং, হুম হুম ভালো হয়তো। হ্যাঁ
পাশাপাশি আরেকটা রেড কালার আছে, ওইটা চোদ্দ মডেল, ওইটাও দশ বছরের নাম্বার, সেম প্রাইস দুইটা।
সেম প্রাইস।
হুম
আচ্ছা এস এফ এটা, এটা কি বেচার?
কোনটা?
এটা
এটা তো আরেক কালেকশন ভাই, এটা লাস্ট কালেকশন।
তাই না? এটা দেখেন আগে Last collection.
না এটা লাস্ট কালেকশন। হুম এই যে হাং দেখছেন, হ্যাঁ দুইটা হাঙ্কি পাবে সত্তর হাজার টাকা করে, দশ বছরের নাম্বার করা।
আচ্ছা হাং দশ বছর নাম্বার করা।
হ্যাঁ
আচ্ছা আর এটা কি লঞ্চেন জিবি?
দুইটাই ডাবল ডিস্ক, অনেকে হয়তো ডিস্কের ব্যাপারে কনফিউশন থাকতে পারে।
হুম ভাই
সালাউদ্দিন ভাই আরেকটা গাড়ি দিব।
কি দিবেন? কমে দিবেন?
হ্যাঁ লনসিন জিপি।
দেন লঞ্চেন জিবি।
হ্যাঁ অনেকে লনসিন জিপির কথা শুনলে হয়তো ভাবতে পারেন ইঞ্জিন কন্ডিশন কেমন, চার চার পের পের জের জের করে কিনা, ইঞ্জিনে কাজ আছে কিনা।
হুম হুম
আমি বলবো আমারটা hundred percent untouch engine, even ইঞ্জিনে এক টাকার কোনো কাজ পাবেন না আপনি, একটা নাটও খোলা হয় নাই।
আচ্ছা ওকে
বাইরে টুকিটাকি হয়তো ঘষা আছে ছোটখাটো, প্যানেল এইদিকে টুকিটাকি। হ্যাঁ, গাড়িটা স্টার্ট করার পরে যদি আপনার ইঞ্জিন নিয়ে কোনো কনফিউশন থাকে আপনার বাইক নেওয়া লাগবে না।
আচ্ছা, নেওয়া লাগবে না।
না, আঠাইশ হাজার কিলোমিটার চলছে, একুশের মডেল।
আচ্ছা,
এটা নাম্বার করা হয়েছে দুই বছরের, মাত্র তিন মাস বয়স নাম্বারের।
কত এটা?
এটা পাবে আপনার ভিউয়ার্স নব্বই হাজার টাকা।
নব্বই হাজার, অনলি নব্বই হাজার।
জি
রাইডার তো এখানে আরেকটা আছে ভাই,
হ্যাঁ, ওটাও পাবে আপনার ভিউয়ার্স।
এটা পাবে।
হ্যাঁ, এটাও এটাও পাবে এক লক্ষ পঁচিশ হাজারে।
এটা কত মডেল? এটা এক লাখ পঁচিশ।
জি হ্যাঁ, নাম্বার করা, ছাব্বিশ সাল পেপার আপ টু ডেট।
এটা কি নাম্বার করা? ও, এটা নাম্বার করা আছে, ছাব্বিশ সাল পর্যন্ত আপডেট। আচ্ছা, ফেজারে চলে আসি আমরা। ফেজার,
না, ফেজারটা দেখাবো না, না ওই পাশ দিয়ে দুইটা বাইক আছে।
ফেজার দেখাবেন না?
আর এটা লাস্ট কালেকশন। সালাউদ্দিন ভাই,
এটা থেকে বড় অফার দিবেন নাকি এসএফ? এসএফ কি করা ধামাকা দিবেন নাকি?
এই দেখেন, যদি আপনার ভিউয়ার্স নাম্বার সহ স্ট্রাইকার পায় অষ্টআশি হাজার টাকায়, বিশের মডেল, বিশের মডেল নাম্বার সহ কমপ্লিট, উনি প্রথম মালিক হবে জানবে, ওনার নামে নাম্বার সহ অষ্টআশি হাজার টাকা।
নাম্বার সহ কত মডেল? বিশের মডেল। আচ্ছা, অষ্টআশি হাজার।
জি, গাড়িটা কত?
আচ্ছা, স্কুটি,
ষোলো হাজার সতেরো হাজার কিলোমিটার চলছে। এই যে দেখেন সামনে টায়ারটা, এই যে এখন না, এই যে এখনো টিভিএস লোগোটা আছে, এই যে দেখেন, হ্যাঁ টিভিএস এর অরিজিনাল টায়ার।
এই যে টিভিএস লোগোটা আছে না? আচ্ছা, ওকে। আব্দুল, হ্যাঁ,
সালাউদ্দিন ভাই, নব্বই হাজার একটা স্কুটি দিয়ে দিলাম, বিশের model, on test showroom paper, T V S Jupiter.
T V S scooty না? Jupiter.
যারা জুপিটার ইউজ করছেন তাদের হয়তো অভিজ্ঞতা আছে, তারা দেখে নিতে পারবেন।
আচ্ছা, এবাদুল্লাহ লেখছে হচ্ছে সালাউদ্দিন ভাই কেমন আছেন? জি ভালো আছি ভাইয়া। এই যে আছে লাস্ট কালেকশন আমাদের ভাই,
সালাউদ্দিন ভাই, দুই হাজার কিলোমিটার চলা,
মাত্র দুই হাজার চলা,
হ্যাঁ দুই হাজার কিলোমিটার চলা এফআই ডিক্স এসএফ।
এফআই ডিক্স। আচ্ছা,
এই যে দেখেন, এই যে পলিগুলা, নতুন পলিগুলো এখনো উঠায় না, স্টিকারের উপরে যে পলিটা থাকে এগুলো সবই আছে।
হুম, আচ্ছা, ওকে,
এটা পাবে আপনার ভিউয়ার্স মাত্র দুই লক্ষ আশি হাজার টাকায়।
দুই লাখ আশি।
জি, দুই হাজার সামথিং।
কত চলা? দুই হাজার সামথিং।
জি,
দুই হাজার চলার কারণে কত টাকা লস?
মানে মোটামুটি ভালো টাকা, তিন লক্ষ বিশ হাজার, মানে চল্লিশ হাজার টাকা কম।
অনেক টাকা। আচ্ছা ঠিক আছে, ওকে। তাহলে মানে দুই লক্ষ আশি হাজার টাকা পেয়ে যাবেন।
হ্যাঁ, ইভেন ফুল গাড়ি পলি করা আছে।
আর পোলিও করা আছে, একের ভেতর সব, মানে কিছুই করতে হবে না, শুধু নিবেন আর চালাবেন আর নাম্বার করবেন।
হ্যাঁ, এটা সার্ভিস বুক সহ কমপ্লিট পাবেন। এই যে হ্যাঁ, এই যে অনেক কিছু মডিফাই লাগানো আছে, এই যে দেখেন গোল্ডেন কালার এই বাম্পারটা আছে, এই যে এগুলো আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে,
যারা নতুন কিনতে যাচ্ছেন তারা নিতে পারেন।
আচ্ছা এনামুল ভাই, হ্যাঁ বিদায়টা নিয়ে নিই আমরা।
এখানে বিদায় নিব। আজকে আপনাদের বারো থেকে চব্বিশ পর্যন্ত দেওয়ার চেষ্টা করছি, যদিও পঁচিশ মডেল নাই, কিছুদিন আগে একটা ছিল বিক্রি হয়ে গেছে।
আচ্ছা
তো সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন। আমার দোকানের ঠিকানা হলো Al Madina bikes, Gazipur Chowrasta, Dhaka road, Barsha cinema হলের রাস্তার বিপরীত পাশে, এসে একটু উত্তর দিকে আসতে হয়।
আচ্ছা।
সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।